খানিকটা আজকে একটু লেট হয়েছে আমাদের সাংবাদিক বৈঠক শুরু করতে কারণ আমরা জানেন যে পঞ্চায়েতের শপথ অনুষ্ঠান চলছে তাই আমার নিজ বিধানসভার ক্ষেত্রে শপথ অনুষ্ঠান ছিল কিছু বেশি ডিউল খানিকটা সময় দিতে হয়েছে তা আপনাদের অনেকক্ষণ অপেক্ষা করতে হয়েছে আমি আমার দুঃখ প্রকাশ করছি তাতে আপনারা জানেন যে আমাদের গতকাল ক্যাবিনেট মিটিং

পরীক্ষার্থীদেরকে সিলেকশন করা হয়েছে এবং সাত কিংবা আট তারিখ সেপ্টেম্বরে সেই রেজাল্ট ঘোষণা করা হবে সমস্ত কিছু তৈরি আছে আগেই আমাদের করার কথা ছিল কিন্তু লোকসভা নির্বাচন পঞ্চায়েত নির্বাচন কোড অব যা নির্বাচন কমিশনের আচরণবিধি এগুলো লাগু ছিল তারপর আমাদের অনাকাঙ্ক্ষিত বন্যা হাজার হাজার মানুষ কবলে। এবং তার থেকে পরিত্রাণ আমরা পাইনি এখনো প্রশাসন মানুষকে পরিত্রাণ দেওয়ার জন্য কাজ করছে দীর্ঘদিন ধরে যে জিনিসটা পায়নি রাজ্যমন্ত্রিসভায় সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে যে আগামী সাত কিংবা আট তারিখ এই বিটির রেজাল্ট ঘোষণা করা হবে যারা পরীক্ষা দিয়েছেন মধ্যে আছেন বা বরাবরই আমাদেরকে সামাজিক মাধ্যমে ফোনে বিভিন্নভাবে সংবাদপত্রগুলোর মাধ্যমে জিআরবিটি পরীক্ষার ফলাফল নিয়ে সেখানে উদ্গ্রীব হয়ে বসে আছে তাদের জন্য সেটা সুখবর যারা সফলতা লাভ করবেন তাদেরকে সবাইকে রাজ্য মন্ত্রী পরিষদের তরফ থেকে আমরা অগ্রিম অনেক অনেক শুভেচ্ছা জ্ঞাপন সাত কিংবা আট তারিখে চেয়ারম্যানের রেজাল্ট সেখানে ঘোষণা করা হবে রাজ্য মন্ত্রিসভা সেই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে গ্রুপ টি জিয়াবেটি গ্রুপ টি আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত প্রপোজাল ফর policy decision for payment of remuneration or wages of pump operators working in different urban local bodies under urban department, development department. আমাদের আপ্না জানের জের ডিাপ্য়ের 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 � তাদের সঙ্গে পাম্প অপারেটরদের একটা নিবিড় যোগাযোগ বা পাম্প অপারেটরদের সহযোগিতা ছাড়া সারা রাজ্যে এই যে জল সরবরাহ করা পানীয় জল বলুন অর্ডারিত জল বলুন সেটা সম্ভব নয় তো রাজ্য মন্ত্রী সেটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে যে যে পাম্প অপারেটর তাদের বেতন খুবই নিম্নnotch এবং কত বিধানসভা নির্বাচনের প্রাককালে আমাদের মন্ত্রীসভার বৈঠকের সিদ্ধান্ত হয়েছিল যে পাম্প অপারেটরদের বেতন বৃদ্ধি করা হবে এবং এতে করে 7500 যারা আইআরপি আয়রন রিমিভাল প্ল্যান্টের সঙ্গে যুক্ত রয়েছে তাদের বেতন বাড়্য করা হয়েছিল এবং 7000 টাকা বেতন বাড়্য করা হয়েছিল যারা আইআরপির সঙ্গে যুক্ত নয় কিন্তু পরবর্তী সময় দেখা গেছে যারা আরডি মানে পঞ্চায়েতের অধীন যারা পাম্প অপারেটর রয়েছে তাদের বেতন যে বর্ধিত বেতন সেটা তারা পাচ্ছে কিন্তু আরবান বডি যারা পাম্প অপারেটর রয়েছেন এমসি আন্ডারে বা বিভিন্ন আরবান বডিগুলোতে নগর পঞ্চায়েত পৌর পরিষদে সেই বর্ধিত বেতন তারা পাচ্ছে না পরবর্তী সময় দেখা গেছিল যে বিগত সরকারের আমলে যে পাম্প অপারেটর গুলো নয়া হয়েছিল ফিনান্সের সঙ্গে কোন ধরনের সেখানে আলোচনা না করেই সেটা নেওয়া হয়েছে তো স্বাভাবিকভাবে এই আরবান লোকাল বডিজের যে পাম্প অপারেটররা তারা ওই বর্ধিত বেতন থেকে বঞ্চিত হয়েছে এতদিনে রাজ্য মন্ত্রিসভা সিদ্ধান্ত গ্রহণ করেছে যে এখন থেকে এই আরবান লোকাল বডিজ যাও মিনিমাম সাত এবং সাড়ে সাত টাকা করে বেতন তাদেরকে দিতে হবে এবং তারা সেটা পাবে আর যদি কোন আরবান লোকাল বডিজ মনে করে তার নিজস্ব সোর্স থেকে যে সেখানে পাম্প অপারেটরদের বেতন বৃদ্ধি করা হবে দশ হাজার করা হবে পনেরো হাজার বা বারো করা হবে সেটা তারা করতে পারে মিনিমাম সাত যারা নন আইআরপি আর যারা আইআরসি তারা সাড়ে সাত হাজার টাকা যারা পঞ্চায়েতে পাচ্ছে আরবান লোকাল বডিজও একই বেতনে সেখানে প্রদান করা হবে এখন থেকে রাজ্য সভায় সেটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে সারা রাজ্যে উনিশটা ইউএলবি এবং আগরতলা পৌর পরিষদ নিগম সহ পুরীখানা ইউএলবি রয়েছে প্রতিটি ইউএলবিতে এখন এই বাম্প অপারেটাররা কম করে সাত হাজার সাড়ে টাকা পাবে আর বেশি কত পাবে সেটা ওই ইউএলবি বা আরবান লোকাল বডিজ উপর নির্ভর করবে তারা যদি বৃদ্ধি করতে চায় সেই বেতন তারা সেটা করতে পারে রাজ্যমন্ত্রী সভায় গতকাল সেই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে বৈঠকে বন্ধুরা আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত প্রপোজাল ফর অ্যানাউন্সমেন্ট অফ অনারেরিয়াম

দুশো জন যারা ড্রাইভার আছেন তাদের বেতনের একটা বৈষম্য ছিল ড্রাইভাররা পেতেন ন হাজার পাঁচশো চল্লিশ টাকা করে আর নর্মাল যারা এসপিও তিন হাজার পাঁচশো এগারো যে সংখ্যাটা তারা পেতেন সাত হাজার উনআশি টাকা করে হোম ডিপার্টমেন্ট সিদ্ধান্ত দিয়েছে বা প্রপোজাল পেশ করেছে ক্যাবিনেটের কাছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী এবং মন্ত্রী পরিষদের বৈঠকে গতকাল সিদ্ধান্ত হয়েছে যে এখন থেকে এসপিও দের বেতন থাকবে একটা ফ্ল্যাট ড্রাইভার বলুন বা সাধারণ এসপিও বলুন সেটা হবে বারো হাজার টাকা অর্থাৎ এখন থেকে এসপিও দের বেতন সারা রাজ্যে বারো টাকা হিসাবে সেখানে ধার্য করা হয়েছে রাজ্য মন্ত্রী পরিষদের বৈঠকে সেই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এতে করে তিন এবং দুশো পঁয়ষট্টি জন যে এসপিও তাদের উপকার থেকে বারো হাজার টাকা করে টোটাল খরচ হবে দু কোটি আটচল্লিশ লক্ষ চুয়ান্ন হাজার তিনশো টাকা হবে

আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেসেসারি অ্যাপ্রুভাল টুয়ার্ডস ফিলিং আপ অফ এন এডিশনাল নশো ষোলো নাইন পোস্ট অফ কনস্টেবল ম্যান এন্ড ওমেন ইন ত্রিপুরা পুলিশ থ্রু ডাইরেক্ট রিক্রুটমেন্ট হোম ডিপার্টমেন্টের অধীন নশো জন কনস্টেবল ম্যান এন্ড ওমেন সেগুলো রিক্রুট করা হবে ইতিমধ্যে আমাদের এক হাজার কনস্টেবল যা যা পরীক্ষা হয়েছিল সেগুলো প্রায় তৈরি আছে সেগুলো ছাড়ার পর এই নশো ষোলো জন আরো নতুন করে কনস্টেবল পুলিশ ডিপার্টমেন্টে ম্যান অ্যান্ড ওমেন সেগুলো অ্যাডভার্টাইজমেন্ট প্রদান করা হবে অর্থাৎ প্রায় দু কনস্টেবল সেখানে নিয়োগ হচ্ছে হোম ডিপার্টমেন্টের মধ্যে এক হাজার কনস্টেবল জানেন আপনারা আমাদের এই প্রসেস চলছে এবং অলমোস্ট অন দা বান্ডাইজেশন ডিক্লারেশন অফ রেজাল্ট এই রেজাল্ট বের হওয়ার পর নতুন তৈরি হয়েছে ফিনান্স অনুমোদন দিয়েছে এবং রাজ্য মন্ত্রিসভা তাতে অনুমোদন দিয়েছে সেই নশো ষোলো খানা পোস্ট এডভার্টাইজমেন্ট করা হবে আগের এক হাজার পোস্ট সেখানে ডিক্লারেশন করবে যা খুব শর্টলি ডিক্লারেশন করা হবে

পর্যটন দপ্তর সেখানে দীর্ঘদিন ধরে খালি অবস্থায় আছে আমাদের প্রয়োজনীয়তা রয়েছে এবং সাংবাদিক বন্ধুরা নিশ্চয়ই জানবেন যে আইসিএ ডিপার্টমেন্ট আগে সেটা আইসিএটি ছিল ইনফরমেশন কালচারাল অ্যান্ড টুরিজম ডিপার্টমেন্ট সেই আইসিএ দপ্তর থেকে আইসি ট্যুরিজমটাকে আলাদা করা হয় এবং বর্তমানে টুরিজমের যা স্টাফ রয়েছে তা অনেক আইসি দপ্তর থেকে ডেপুটেশনে রয়েছে তাই ট্যুরিজম দপ্তরকে যেহেতু আগামী দিনে ট্যুরিজমকে নিয়ে রাজ্য সরকার ভারতবর্ষের সরকার নতুন চিন্তা ভাবনা করছে জোর দিচ্ছে অর্থ প্রদান করছে এবং ট্যুরিজমকে আরো বিশ্ব দরবারে ভারতবর্ষে রাজ্যের আমাদের ত্রিপুরা রাজ্যের ট্যুরিজমকে বিশ্ব দরবারে তুলে ধরার প্রয়াস চলছে বিভিন্নভাবে তার জন্য ম্যান পাওয়ার রিক্রুটমেন্টের সেখানে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে কারণ আমাদের সেখানে শর্টেজ রয়েছে রাজ্য পরিষদ বা মন্ত্রিসভার মাননীয় মুখ্যমন্ত্রীর পুরোহিতে সেই সিদ্ধান্ত গ্রহণ করেছে যে বিভিন্ন ক্যাটাগরিতে আমাদের এই ট্যুরিজম দপ্তরের একান্নখানা পোস্ট সেটা ফিল করা হবে তার মধ্যে কিছু ডাইরেক্ট রিক্রুটমেন্ট রয়েছে কিছু প্রমোশন রয়েছে কিছু ডেপুটেশন রয়েছে গ্রুপ সি গ্রুপ ডি ইঞ্জিনিয়ার সহ টোটাল একান্নখানা পোস্ট এই ট্যুরিজম দপ্তর সেটা নিয়োগ করবে আগামী এই যে একান্নখানা পোস্ট তার মধ্যে আমাদের ইঞ্জিনিয়ার রয়েছে ডেপুটি ডিরেক্টর রয়েছে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর রয়েছে কম্পিউটার অ্যাসিস্ট্যান্ট রয়েছে আমাদের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার রয়েছে গ্রুপ সি আমাদের পোস্ট রয়েছে এবং গ্রুপ ডি আমাদের পোস্ট রয়েছে তো সেগুলো নিয়ে বিস্তারিত দপ্তর ভিত্তিক আলোচনা হবে এবং পরবর্তী সময়ে গ্রুপ সি গ্রুপ ডি ইঞ্জিনিয়ার সহ এই যে খানা কোর্স কিভাবে রিক্রুটমেন্ট করা হবে সেটা আমরা জানাব প্রিন্সিপাল রাজ্য মন্ত্রী পরিষদ তার অনুমোদন দিয়েছে ফিনান্স অনুমোদন দিয়েছে জিএফএনটি তার অনুমোদন দিয়েছে এবং আমরা একান্ন জন এই স্টাফ বিভিন্ন ক্যাটাগরিতে সেটা নিয়োগ করব ট্যুরিজম দপ্তরের সাংবাদিক বন্ধুরা আমাদের রাজ্য মন্ত্রী পরিষদের বৈঠকে গ্রহণ করা হয়েছে প্রপোজাল ফিলিং অফ সিদ্ধান্ত আন্ডার ডাইরেক্টরেট অফ ইনফরমেশন টেকনোলজি ইনফরমেশন টেকনোলজি দপ্তর তথ্য প্রযুক্তি আমাদের খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে এবং এই দপ্তর সিদ্ধান্ত গ্রহণ করেছে রাজ্য মন্ত্রিপরিষদ অনুমোদন সেখানে নিয়োগ করবে এবং একজন লোয়ার ডিভিশন ক্লার্ক এল গ্রুপ সি সেটা নিয়োগ করবে টোটাল এইট প্লাস ওয়ান ইকুয়াল টু নাইন এই নখানা পোস্ট খুব শীঘ্রই

জেল বিডি নিউ অ্যাকচুয়াল আর আটজন আমাদের যে সিনিয়র ইনফরম্যাটিক্স অফিসার পিবিএসসি পুরে কর্মরত সেটাকে নিয়োগ করবে এই সিদ্ধান্তগুলো বর্তমানে রয়েছে আমাদের গতকালকে লম্বা খুব কেবিনেট বৈঠক ছিল কারণ আপনারা জানেন যে প্রবল বন্যা কবলে পড়ে সারা রাজ্য বিধ্বস্ত হয়েছে বিভিন্ন জেলায় রিলিফ ক্যাম্প সেখানে তৈরি করা হয়েছে টেম্পোরারি হাজার হাজার মানুষ রিলিফ ক্যাম্পে আশ্রয় নিয়েছে নিজের জীবন বাঁচানোর জন্য এবং ইতিমধ্যে কেন্দ্রীয় সরকার থেকে একটা প্রতিনিধি দল আমাদের রাজ্যে এসছে সারা রাজ্য তারা ঘুরে ক্ষয়ক্ষতির পরিমাণ কত হতে পারে সেটা কেন্দ্রীয় সরকারের কাছে রিপোর্ট প্রদান করবে মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে তারা বৈঠক করেছে এবং আমি রাজ্য পরিষদের তরফ থেকে রাজ্যের এই যে বত্রিশ জন মানুষ মারা গেছেন এবং তাদেরকে সাহায্যের জন্য আমাদের প্রধানমন্ত্রী আর্থিক রাশি ঘোষণা করেছেন তার জন্য মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি যেভাবে এই ডিজাস্টারে মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে সারা রাজ্যের প্রশাসন কাজ করে মানুষকে রিলিফ প্রদান করেছে এবং অধিকাংশ মানুষকে অক্ষত রাখতে পেরেছে তার জন্য আমরা মন্ত্রিপরিষদের তরফ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীকে এবং রাজ্যের প্রশাসনের আধিকারিকদেরকে প্রশাসনকে অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করি কারণ ইতিহাস বলে যে বিগত কয়েক দশকে এত বড় বন্যা বা ফ্লাট রাজ্যের মানুষ পরিলক্ষিত হয়েছে গতকাল বিভিন্ন দপ্তরের সেক্রেটারিরা আধিকারিকরা প্রেজেন্টেশনের মাধ্যমে সেটা মন্ত্রী পরিষদকে সেটা তার তথ্য প্রদান করছিলেন যে ত্রিপুরা দিলে তিলে তৈরি করা আজকে তিন দিনের ফ্লাডে চার দিনের ফ্লাডে চা ক্ষয়ক্ষতি হয়েছে সেটা আমাদের অনেকটাই পিছিয়ে দিয়েছে রাজ্যের উন্নয়নের দিকে অনেকটাই পিছিয়ে দিয়েছে ক্ষয়ক্ষতির পরিমাণ ইতিমধ্যে মাননের মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন প্রায় আঠারো হাজার কোটি টাকা ছাড়িয়ে যায় মাননের মুখ্যমন্ত্রী পনেরো হাজার বলেছেন কিন্তু যা হিসাব আসছে

ক্যাবিনেট মিটিং এ সে বিষয় নিয়ে আলোচনা হয়েছে তাই খুব বিস্তারিত ক্যাবিনেট মিটিং ছিল প্রায় চার ঘন্টা ব্যাপী ক্যাবিনেট মিটিং আরো অনেক এজেন্ডা রয়েছে আমি আজকে গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোকপাত করেছি যে সিদ্ধান্ত গুলো আগামী দুদিন বাদে আরো কিছু সিদ্ধান্ত আপনাদেরকে আমরা জানিয়ে দেব কারণ কিছু বিষয় রয়েছে যেগুলো বিস্তারিত একটু স্টাডি করার প্রয়োজন রয়েছে তারপরে আগামী সোমবার কি মঙ্গলবার আরেকটা সাংবাদিক বৈঠক থেকে আপনাদেরকে সেটা আমার তরফ থেকে সরকারের তরফ থেকে জানিয়ে দেওয়া হবে যে সিদ্ধান্তগুলো কর্মসংস্থান সঙ্গে জড়িত এবং আহ গ্রুপটি যে আমাদের এক্সাম হয়েছিল সেই জে আরবিটি গ্রুপটি সম্পর্কে সর্বপ্রথমেই আপনাদেরকে আমরা সেটা সংবাদ দিয়েছি যে আগামী সাত কিংবা আট তারিখে তার ফলাম্বর বেরোবে রাজ্যের মন্ত্রী পরিষেদ বৈঠকে মারোটি মুখ্যমন্ত্রী নিয়েছে সেটা সিদ্ধান্ত করেছে

আরবান লোকাল বডিজ পঞ্চায়েতের অধীন যে পাম্প অপারেটাররা তারা বিগত প্রায় দু বছর ধরে তাদের এই বেতন পাচ্ছে কিন্তু বাকি যে পাম্প অপারেটাররা তারা সেই বেতন থেকে বঞ্চিত হচ্ছিল কারণ ফিনান্সের কাছে সেই তথ্য ছিল না

চিটাগং এবং আগরতলার মধ্যে যে কানেকটিভিটি সেটা কেন্দ্রীয় সরকার থেকে বলা হয়েছে যে আগে ইমিগ্রেশন তারপর আমাদের ফ্লাইট অপারেশন ইমিগ্রেশন যদি আমাদের ঘোষণা করতে হয় তবে যে রিকুইজিট ম্যান পাওয়ার সেটা আমরা নিয়োগ করেছি পঁচিশ জন পুলিশ কনস্টেবল অফিসার মিলিয়ে পাশাপাশি ক্যাবিনেট অনুমোদন দিয়েছে বিগত দিনে আমাদের সাবরুমের আইসি আইসিপির জন্য এবং আমাদের আগরতলা টোটাল আশি জনের মতো রিটায়ার্ড এবং ইন সার্ভিস মিলিয়ে আমরা মানে তাদেরকে ডিপ্লয় করবো ডিম করবো সেখানে তাতে আগরতলা যে আমাদের এয়ারপোর্ট সেই ইমিগ্রেশনের জন্য প্রায় পঁচিশ জনকে নিয়োগের কথা রয়েছে কিন্তু বর্তমান বাংলাদেশের যা পরিস্থিতি তাতে আমাদের প্রস্তুতি চলবে আমাদের দৃঢ় বাংলাদেশের সঙ্গে সম্পর্কের উন্নতি হবে কারণ সরকার আসবে সরকার যাবে যে যে একটা দেশে কিন্তু রিলেশনশিপ রিলেশনশিপ তাতে যেন দেখা না ঘটে সেটা দুই দেশের নেতৃত্বেরই সেখানে প্রয়াস রয়েছে আমাদের প্রধানমন্ত্রী মোদীজিরও রয়েছে আশা করব বাংলাদেশের বর্তমান যিনি অ্যাডভাইজার চিফ অ্যাডভাইজার ডক্টর ইউনুস সেই পর্যন্ত থাকবে তো সেদিক থেকে কিন্তু আমাদের যে প্রস্তুতি সেটা আমরা আগামী দিনে আমরা আশা করব যে ফ্লাইট কানেকটিভিটি করে আপনারা খুব ভালোভাবে জানেন যে আমাদের আরসিএস সি কানেক্টিভিটি স্কিমে এই কানেক্টিভিটি আমাদের বিটুইন আগরতলা সেটা ধার্য করা আছে গ্যাপ ফান্ড হিসেবে আমরা পনেরো কোটি টাকা দেবো ইয়ারলি স্পাইস চেককে অলরেডি আমরা তিন কোটি পঁচাত্তর লক্ষ টাকা অ্যাডভান্স পেমেন্ট করে রেখেছি কিন্তু যেহেতু ইমিগ্রেশন হয়নি তার জন্য আমরা সেটা ঘোষণা করতে পারি কেন্দ্রীয় সরকারও সেটা দৃষ্টিতে রেখেছেন আমাদের রাজ্য সরকারও সেটা টপ প্রায়োরিটিতে রয়েছে দুদেশের সম্পর্কের আগামী দিনে কি পরিস্থিতি হবে সেটার উপর নির্ভর করবে যে আমরা এটা কবে নাগাদ চালু করব বাট উই এক্সপেক্ট এ ভেরি শর্টলি

ये देखिए ये मुद्दा जो है बहस की बात है अभी सिचुएशन कंट्रोल में है किसी किसी की तरफ से भड़किया जा रहा है कि किसी के खिलाफ या सरकार के खिलाफ ये ठीक बात नहीं है कम्युनल हारमोनी हमारे स्टेट में हमारे देश में हमारे सरकार के टाइम से बहुत बेहतर हुआ है लेकिन उसको भरका के पॉलिटिकल माइलेज देने की जो कोशिश में है उसका जो सपना है वो तो पूरा नहीं होगा मैं इतना ही कह सकता हूं, पर आपके माध्यम से आपके द्वारा मैं हर एक हिंदू हो या मुसलमान हो हर एक जाति के लोगों को मैं अपील करता हूं कि शांति बनाए रखिए। अभी अपने के बीच समय लड़ने का नहीं है त्रिपुरा कून्नति के बारे में सोचना है फ्लड में हमारा बहुत नुकसान हुआ है मेरे राज्य को आगे ले जाना है और कम्युनल हार्मोनी अगर खुद रहता है तभी ये स्टेट आगे बढ़ पाएगा त्रिपुरा का हिस्ट्री पीस शांति का है अमन का है ये हमें बरकरार रखना है आगे ले जाना है थैंक यू